আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঋণ অর্থনৈতিক কার্যক্রমের বিশেষ একটা অংশ, তবে মাত্রাতিরিক্ত ঋণের বোঝা বহন করা উচিত নয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দ্রুত ঋণ পরিশোধ করার কথা বলেছেন এবং এই ব্যাপারে কঠোর হুঁশিয়ারিও দিয়েছেন। সাথে সাথে এমন অনেক দোয়া শিখিয়ে দিয়েছেন যাতে ঋণ পরিশোধ করতে তার সহজ হয়। যেমনটা আলী ইবনু আবি তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নিকট এক চুক্তিবদ্ধ কৃতদাস এসে বলল, আমার চুক্তিগত ঋণ পরিশোধ করতে আমি অক্ষম হয়ে গেছি, আপনি আমাকে সাহায্য করুন। আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি তোমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দেব না যা আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন? যদি তোমার ঋণের বোঝা পাহাড় পরিমাণ হয় তবুও তা আল্লাহ রব্বুল আলামিন তার পক্ষ থেকে আদায় করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিরমিজি 3563 নম্বর হাদিস। তো চলুন আমরা সেই দোয়াটি শিখে নেই। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আয় আল্লাহ, আপনি আপনার হালাল দ্বারা হারাম থেকে আমাকে বাঁচাইয়া দিন এবং আপনার অনুগ্রহ দ্বারা আপনি ব্যতীত অন্যান্য মানুষের মুখাপেক্ষী হওয়া থেকে আমাকে হেফাজত করুন। কতই না সুন্দর দোয়া। তাই যাদের ঋণের বোঝা বেশি পরিমাণ হয়ে গেছে, আপনি দিতে অক্ষম হয়ে গেছেন, তাদেরকে বিশেষভাবে বলবো এই আমলটি বেশি বেশি করুন। আল্লাহ চাইলে আপনি অতি দ্রুত ঋণগ্রস্ততা থেকে মুক্তি পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটুকু করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।